শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আর একজন শীতের সময় ঘুম থেকে উঠতে দেরি হয়েছে আর স্কুল গাড়ি চলে গেছে, তো চলো ওকে আমরাই পৌঁছে দিয়ে আসি।
8:10 বাজে এখন। স্কুলে আছে আজকে 7:32-এ নেমেছি। নিচে গিয়ে দেখছি গাড়ি চলে গেছে, তো আমি ফোন করলাম, ওরা অলরেডি বেরিয়ে গেছে। তা এখন সব কাজ ফেলে রেখে দিয়ে এখন স্কুলে ছুটতে হচ্ছে, ওকে পৌঁছে দিয়ে আসি, তারপর বাকি কাজ। কি অবস্থা হয়ে আছে বাড়ি ঘর তোর, চলো আগে যাই। চলো গাড়ি রেডি। এই যে আরেকজন কোথায় বসে গেছে? না না, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা রেখে দাও।
স্কুলে যখন যাই রাস্তার মধ্যে এত জ্যাম ছিল, আমি ভাবছিলাম যে গেট না বন্ধ হয়ে যায়। তো লাকিলি আমরা যখন এসেছি হাতে একটু সময় ছিল, কারণ অনেকটা জোরে গাড়ি চালিয়েছিল। তো যাই হোক, ওকে গেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে একটু নিশ্চিন্ত হলাম। আর যখন ও লোয়ার নার্সারিতে পড়তো, তো এখানকার কাছাকাছি একটা বাজার ছিল খুব সুন্দর। তো ওকে আমি বললাম, তো যখন অনেক দিনের পর এসছো তোমাকে একটা বাজার দেখাই, তো ওখানে নিয়ে গেলাম। আর সত্যি কথা বলতে কি, এখানে সমস্ত রকমের মাছ, যেরকম মাছ চাইবে সেরকমই পেয়ে যাবে। তো একটুখানি বাজার ঘুরে বাড়ির দিকে চললাম, কারণ বাড়িতেও অনেক কাজ আছে।
আজকে টিফিনে বানাবো হচ্ছে, এটা হচ্ছে মাশরুম, এটা মাশরুম, আর এটা তো হচ্ছে ক্যাপসিকাম, আলু, বিনস, গাজর, আর এটা হচ্ছে বেবিকর্ন। এই যে বেবিকর্ন অল্প করেই নিয়েছি সব। তো একটু ম্যাগি বানাবো, আর হচ্ছে ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ এর উপরে দিয়ে দেবো। ব্যাস, একটু সবজি ম্যাগি করে নিই টিফিনে। আজকের এমন অবস্থা হয়েছে, গাড়ি চলে গেছে আর রাস্তায় তেমনি জ্যাম। চলো টিফিনটা বানাই। রেডি। আর একটা জিনিস দিতে বাকি আছে, একদম কালারফুল বেবিকর্ন, ডিম সেদ্ধ আর ভেজিটেবল ম্যাগি। চলো ব্রেকফাস্টে ওকে দিয়ে দিই। হ্যাঁ নাও। আজ একটু সর্ষে পাঁচটা করবো আর একটু উচ্ছে সেদ্ধ করবো। ব্যাস, সর্ষে বেটে নিয়েছি। আর একটু মোরলা মাছ ভাজবো, আর কালা জিরে দিয়ে করবো, শুধু টমেটো দিয়ে। আর একটু আলু কেটে নিয়েছি, এই যে।
দুপুরবেলা ভাত খাওয়ার পরে এই যে আমার রুমটাতে কি সুন্দর রোদ্দুর আসে দেখো, সারা বেলা জুড়ে প্রায় 4টে 4:30 পর্যন্ত, যতক্ষণ মানে যতক্ষণ না সূর্য অস্ত যায় ততক্ষণই প্রায় ঘরের মধ্যে রোদ্দুর আসে। তো সুন্দর রোদ্দুর না, শীতের দুপুরে এরকমই ভাত টাত খেয়ে আর ঘরের মধ্যে যদি এই বিছানার উপরে এত সুন্দর রোদ্দুর আসে তাহলে আর কি চাই, কি যে মানে স্বস্তি লাগে এই রোদ্দুরটা গায়ে পড়ছে, আর চাদর টাদর কিছুই গায়ে দিতে হচ্ছে না, মানে এত মিষ্টি রোদ্দুরটা কি বলবো। দেখো পুরো রোদ্দুরটা ঘরের মধ্যে। স্নানে ঢুকেছে, মানে স্কুল থেকে এসেছে আমার ছেলে, তো স্নান করতে ঢুকেছে, বেরোক। তো এখানে ওকে বসিয়ে ক্রিম টিম মাখাই, তো চুল টুলগুলো শুকিয়ে যায়। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, ওকে আগে বার করি, তারপর ওকে খেতে দিতে হবে। চলো।
দুপুরবেলা খাওয়ার পর রেস্ট নিয়েছিলাম, আর রাতের ডিনারে ছিল চিলি চিকেন, রুটি আর সন্দেশ। তো চলো গুড নাইট।